আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে ও প্রাণে বাজায় বাসি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি ও মা ফাগুনে তো রামের বনে ঘ্রানে পাগল করে মরিহা তো রামের বনে ঘ্রাণে পাগল করে ও মা তোর ভরা খেতে কি দেখেছি আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি কি সোভা কি ছায়া কি স্নেহ কি মায়া গো কি আচল বিছায়েছ বটের মুলে নদীর কুলে কুলে মাতর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো মরিহা মাতোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মত মাতর বদনখানি মলিন হলে আমি নয় নয়ন জলে ভাসি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি